অস্বাভাবিক হারে বেড়েছে শরিয়া ভিত্তিক ব্যাংকের খেলাপি ঋণ। ৬ মাসের ব্যবধানে এসব ব্যাংকের খেলাপি বেড়েছে ৫ থেকে ২৪ গুণ পর্যন্ত। সাবেক ব্যাংকার এবং বিশ্লেষকরা বলছেন, লুটপাটের ঋণ এখন খেলাপি হিসেবে চিহ্নিত হচ্ছে, যে কারণে পরিমাণ বাড়ছে। আগে খেলাপি হলেও এগুলো লুকিয়ে রাখা হয়েছিল। খেলাপিতে জর্জরিত এসব ব্যাংকের অনেকগুলোকে টিকিয়ে রাখাই কঠিন। এর জন্য দায়ী গ্রাহক এবং ব্যাংকারদের শাস্তির আওতায় আনার জরুরি বলেও মনে করেন বিশ্লেষকরা।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
গেল দেড় দশকে চরম অনিয়ম হয়েছে ব্যাংকিং খাতে। সবচেয়ে বেশি লুটপাটের শিকার হয়েছে শরিয়া ভিত্তিক ব্যাংক। ঋণের নামে বের করে নেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা। লুটপাটের সেই ক্ষত এখন বেরিয়ে আসছে। বাংলাদেশ ব্যাংক প্রকাশিত খেলাপি ঋণের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, ৬ মাসের ব্যবধানে শরিয়া ভিত্তিক ব্যাংকের খেলাপি বেড়েছে সবচেয়ে বেশি। ইসলামী ব্যাংকের খেলাপি বেড়েছে প্রায় ৫ গুণ, ৭,৭০০ কোটি টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৩৩,০০০ কোটিতে। প্রায় ২৪ গুণ বেড়ে ইউনিয়ন ব্যাংকের খেলাপি এখন ২৫,০০০ কোটির কাছাকাছি। ৬ মাসের ব্যবধানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খেলাপি বেড়েছে ১৫,০০০ কোটি টাকার উপরে। এছাড়া SIBL এর ১১,৫০০ কোটি, IFIC ব্যাংকের ১৩,৫০০ কোটি এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের খেলাপি বেড়েছে ৪,০০০ কোটি টাকার উপরে। আগের লুকিয়ে রাখা খেলাপি এখন বের হচ্ছে বলেও জানান ব্যাংকার ও বিশ্লেষকরা।
রাজনৈতিক মদতপুষ্ট মালিক দ্বারা একেবারে অ্যাবিউজড হয়েছে, তারা সব ধরনের রিপোর্ট করতো না, সব ধরনের মানে প্রবলেম রিপোর্ট করতো না। সেই রিপোর্ট না করার কারণে যে প্রপার সিনারিও, যেটা আসলে ডিলিনকুয়েন্ট বা ব্যাড লোন হয়ে গেছে, তাকে ব্যাড লোন হিসাবে তারা কোয়ালিফাই করতো না বা সিআইবিতেও এটা যেত না।
লুট তরা যেটাই হয়েছে, ইরেগুলেটেড লোন দিয়ে গেছে left and right, due diligence করা হয়নি, কেওয়াইসি করা হয়নি, ফিকটিশিয়াস লোন হয়ে গেছে, যার জন্য এখন সেটার এফেক্ট আসতেছে। ক্লাসিফাইড হওয়া উচিত 2 বছর আগে, সেটা এখন যে জানতে পারতে বা এখন সেটাকে ক্লাসিফাই করা হচ্ছে। অ্যাকাউন্টিং জাগলারি করে এটা করেছে তারা, আনফর্চুনেট।
ফ্যাসিবাদী সরকারের শীর্ষ মহলের সমর্থনে বড় কয়েকটি শিল্প গ্রুপ ব্যাংক লুটপাট চালালে তাতে সহযোগিতা করেন ব্যাংকাররা। দায় আছে বাংলাদেশ ব্যাংকেরও। তাই গ্রাহকের পাশাপাশি ব্যাংকারদেরও দায়বদ্ধতার আওতায় আনার পরামর্শ বিশ্লেষকদের।
অলিগার্করা পলিটিক্যাল মানে এন্ডোর্সমেন্ট ইন ফেভার অফ লুটপাট সেটা ম্যানেজ করেছে, আর তাদের যারা মানে খুব লয়াল ডিসঅনেস্ট ব্যাংকার্স একটা গ্রুপ এটাকে বাস্তবায়নে সহায়তা করেছে। সুতরাং সেই যারা এটাতে সরাসরি এই ধরনের লুটপাট বাস্তবায়নে সহায়তা করেছে, যারা সরাসরি যাদের এখানে অবদান আছে, তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নিতে হবে।
দায়ী যেমন কাস্টমার দায়ী, পলিটিক্যাল পার্টিস দায়ী, পর্ষদ দায়ী, পর্ষদ কিন্তু দায়ী পজিটিভলি, চেয়ারম্যান থেকে শুরু করে ম্যানেজমেন্ট, টপ ম্যানেজমেন্ট দায়ী। ব্রাঞ্চ ম্যানেজমেন্টকে আমি দোষ দিতে পারি না, এই জন্য টপ থেকে না আসলে ব্রাঞ্চ ম্যানেজার কিন্তু কিছু করতে পারে না। সুতরাং এটা সবাই দায়ী, রেসপন্সিবল, প্রপোর্শনেটলি কারো কম বেশি দায়িত্ব নিতে হবে।
ব্যাংকিং খাতে লুটপাট ঠেকাতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ ব্যাংকও। অনেক ক্ষেত্রে দুর্নীতিবাজ ব্যবসায়ীদের সাথে যোগসাজশ করেছে কর্মকর্তারা, যে কারণে কেন্দ্রীয় ব্যাংকের তদন্তেও এতদিন প্রকৃত চিত্র উঠে আসেনি বলেও মন্তব্য করেন অর্থনীতিবিদরা।
আনহোলি অ্যালায়েন্স সৃষ্টি হয়েছিল যে কেন্দ্রীয় ব্যাংকের কিছু কিছু কর্মকর্তা তাদের সাথে বাণিজ্যিক ব্যাংক যেগুলোতে এই লুটপাট চলেছে তাদের মালিক বা ম্যানেজমেন্টের সাথে একটা যোগসাজশ কোলাবোরেশন সৃষ্টি হয়েছিল।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.